বন্ধুরা, আমাদের যে কারেন্টের মিস্ত্রি, উনি কারেন্টের ফোরম্যান, আমি ওনার কাছ থেকে জানবো ওনার কাজের কিছু ফর্মুলা, যেটা বাংলাদেশের সাথে এই দেশের কাজের ফর্মুলা কি সেম না এই দেশের কাজের কোয়ালিটির মান ভালো।
বাইরে আছে না, বাইরেরটা ইয়ে আছে না?
আচ্ছা ফোরম্যান সাহেব, আমি আপনার কাছে একটু কথা কই। আপনি তো কারেন্টের কাজ করেন বিদেশে অনেক বছর প্রায়, তো এই বাংলাদেশের কাজের সিস্টেম আর এই বিদেশের যেটা মিডল ইস্টে আমরা কাজ করি, এই সিস্টেমে কাজের মধ্যে কি ডিফারেন্স আছে না বাংলাদেশের?
হ্যাঁ হ্যাঁ বলেন। বহুত ডিফারেন্স আছে।
বহুত বলতে কীরকম ডিফারেন্স একটু যদি দর্শকদের উদ্দেশ্যে।
ডিফারেন্স হলো, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, এখানে প্রত্যেকটা জায়গাতে কোয়ালিটি, কাজের কোয়ালিটিগুলো দিতে হবে, দেখাইতে হবে পরিমাণ।
জি জি
দেখেন আপনি দেখতেছেন ওমানে কীভাবে গ্যার গ্যার করতেছে।
জি।
এখন বাংলাদেশ সব কিছু নিয়ে না না চিল্লে চিল্লে জঞ্জাল ওয়াগিদ, আরবিতে বলা জঞ্জাল ওয়াগিদ।
গের গের মানে চিল্লা চিল্লি। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
বাংলাদেশের সবগুলো নিচ্ছে হলো আপনার সিলিংয়ের উপর দিয়ে, আর আমরা এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা।
হুম হুম
এখানে বাংলাদেশে যেটা আপনার হয়তো অনেক সময় জোড়া দিয়ে দিয়ে কারেন্ট নিচ্ছে, আমাদের এখানে কোনো জোড়া কোনো সিস্টেম নেই।
হুম, নাই, হুম হুম হুম
সিলিংয়েরটা সিলিংয়ে থেকে যাবে, ফ্লোরটা ফ্লোরে থেকে যাবে, এসি আলাদা, সকেট আলাদা, মোবাইল আপনার মোটর আলাদা, সব কিছু আলাদা আলাদা সাবজেক্ট।
হুম হুম,
এখানে কোনো কিছু জোড়া তার জোড়া দেওয়া হবে না।
মানে প্রত্যেকটা জিনিসই তার সেপারেট সেপারেট।
হ্যাঁ, সেপারেট সেপারেট, কোনো জোড়া দেওয়া হবে না। বাংলাদেশে তো হলো আদি কাজ
হুম, আদি মানে নর্মাল, নর্মাল নর্মাল মানে একেবারে লো কোয়ালিটির।
নর্মাল। এখানে টাকা মানে অর্থাৎ বাংলাদেশের লোকে খুঁজতেছে কম দামি সামানটা। অর্থাৎ আমি মানে এক রোল তার দিয়ে 300 মিটার হয়তো এখানে 195 মিটার 1.5, বাংলাদেশে 300 ফুটের মতন হয়।
হুম হুম, ইয়েস,
কিন্তু বাংলাদেশে এটা চাচ্ছে 300 ফুট তার দিয়ে আমি পুরো বিল্ডিংটা করিয়ে ফেলতে চাই।
বিল্ডিং করে লাইতে চাই, এরকমও আছে অনেক ঘর মালিক।
অনেক আছে, বহুত আছে, কিন্তু এখানে এই দেশে ওমানিরা এখানে বাংলাদেশের এক ফুট রোল তার দাম হইল 5.5 রিয়াল, অর্থাৎ বাংলাদেশের 1800-1900 টাকা।
এটা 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 ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এই যে আপনি এখানে একটা কালার দিছেন ব্লু, একটা দিছেন গ্রিন এবং এটার মধ্যে ইয়েলো, আবার আরেকটা রেড। এই তিন কালার তার দেওয়ার কারণ কি?
এটা থ্রি ফেজ,
এই যে আর একটা ফুরা ইয়েলো।
এটা হলো থ্রি ফেজ,
আচ্ছা, থ্রি ফেজের কাজ, মানে থ্রি ফেজের কাজ করলে,
এটা থ্রি ফেজের কাজ। অর্থাৎ মানে প্রত্যেকটা রুমে আমরা আলাদা আলাদা কালার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার তার সুবিধা কি?
প্রতি রুম, এখানে 5টা রুম আছে, আলাদা আলাদা কালার।
এই যে আলাদা আলাদা তার দিছেন।
মনে করেন এখানে কালার নাম্বার আছে, এখানে রেড কোন রুমে গেছে এখানে নাম্বার দেওয়া আছে, এই হলো কোন রুমে গেছে নাম্বার দেওয়া আছে।
জি, হুম, ইয়েস,
অত রুমে রুমে সমস্যা আছে, বাতির সমস্যা আছে, এটা সার্কিটটা পড়ে যাবে, সকেটটা।
হুম। তার মানে আমি একটু ভিতরে আসেন, আপনাকে বলি।
হ্যাঁ বলেন।
এই যে আপনারা বোর্ডগুলো সুইচগুলো ফিটিং করবেন, মনে করেন আমার এখানে রেড কালার আছে, এখানে রেড কালারে আপনি একটা নাম্বার দিয়ে রাখবেন এবং ডিবিতে সেম নাম্বার দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে যদি কোনো সেম নাম্বার, যদি কোনো সমস্যা হয় ওখানে সার্কিটটা পড়ে যাবে, এত নম্বর সার্কিট পড়ে গেছে।
আচ্ছা, এটা দেওয়ার নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো সময় কোনো সমস্যা হলে যে কোনো কারেন্টের মিস্ত্রি সহজে বাহির করতে পারে, এটাই।
হ্যাঁ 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 এটাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
সমস্যা না, মাতেন
এই যে আমার ভাইয়া এখন বাথরুমের যে পানির ট্যাপগুলো এগুলো লাগাইতেছে, উনি খুব টাইট দিতেছে, কারণ হচ্ছে যাতে কোনোভাবে এখানে এখানে পানি লিক না করে এবং না ঘামায়।
মাতেন
এর জন্য উনি প্রথমে হাত দিয়ে এটাতে লাগানোর পরে কিছু টাইটটা যাতে বরাবর করে হয়, এর কারণে উনি আপনার রেঞ্জ, সেলাই রেঞ্জ নিয়ে এটা টাইট দেওয়া ওর। আচ্ছা ভাইয়া, এই যে এটা কিসের লাইন?
বলেন। এটা সেট আপের লাইন,
সেট আপ মানে এটা যেটা দিয়ে ময়লা পরিষ্কার করে।
কাজ সাফাই করব।
আচ্ছা, আর এটা
এটা হলো ট্যাঙ্কার ইয়ার লাইন,
লোডাউন, বাংলাদেশে যেটা লোডাউন বলে এটা লাইন।
লোডাউনের, লোডাউন বলে।
ইয়েস। এই বাথরুমে কয়টা কমেন্ট আছে?
দুইটা, একটা আরবি হাম্মাম, একটা হলো ফ্র্যাঙ্গি, যেটাকে আরবিতে বলা হয় ফ্র্যাঙ্গি, ইংলিশে বলা হয় ডাব্লিউসি।
হ্যাঁ, ইয়েস, ওকে ওকে।
ওকে, এটা হলো আরবি, বাংলাদেশে বলে এটা আরবিতে বলা আরবি কমেন্ট, আরবি হাম্মাম, বুঝতে পারছেন?
আর এটা বাংলাদেশে বাংলা কমেন্ট বলে, আরবিতে আরবি। জি,
এটা হলো ওয়াটার হিটার।
এটা ওয়াটার হিটার না?
ওকে, এটা হলো 50 লিটার।
আচ্ছা, এটা কত লিটার? ইয়েস। আচ্ছা, আর এটা মিলানো কোম্পানির সামান কি রকম ভালো?
এটা হলো মিলানো কোম্পানি, মিয়া মিয়া, আইওয়া মিয়া মিয়া।
এক নম্বর। ইয়েস।
এটা হলো শাওয়ার, এটা হলো আরবিতে বলা হয়
শাওয়ার এটা। হ্যাঁ, তো শাওয়ার তো আমি দেখছি বাংলাদেশও শাওয়ারগুলো অনেকটা উপরে দেয়,
হ্যাঁ আছে, এটা আমরা পরে ফিটিং করব,
তো আপনি এটা উপরে তো কোনো উলফ রাখছেন না?
একটু পরে আমরা ফিটিং করব, এটা একটু পরে ফিটিং করবো পরবর্তীতে।
ইয়েস।